শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রধান শিক্ষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। প্রধান শিক্ষকদের বেতন বৃদ্ধির পুরনো নিয়ম ফিরল। দেখুন, প্রধান শিক্ষকদের জন্য অতিরিক্ত একটা ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধির নিয়ম ফিরিয়ে আনলো শিক্ষা দপ্তর। সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে যোগ দেওয়ার পর দায়িত্ব এবং পদমর্যাদা বৃদ্ধির জন্য একটি অতিরিক্ত ইনক্রিমেন্ট দেওয়া হতো। তবে গত বছর মে মাসে একটি নির্দেশিকা জারি করে সেই নিয়ম প্রত্যাহার করেছিল শিক্ষা দপ্তর। তারপর প্রধান শিক্ষকদের সংগঠনগুলি এই ইনক্রিমেন্টের দাবিতে একাধিকবার বিকাশ ভবনের স্মারকলিপি জমা দেয়। সহকারী শিক্ষক হিসাবে কাজে যোগ দেওয়ার কুড়ি বছরের মাথায় যে ইনক্রিমেন্টটি প্রাপ্য হয় সেটিও পাবেন প্রধান শিক্ষকরা। প্রধান শিক্ষক সংগঠনগুলি সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। প্রসঙ্গত, দ্রুত প্রধান শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে রাজ্য সরকার। অনেকে মনে করেন তার আগে সরকারের এই পদক্ষেপে আরও উৎসাহী হবেন প্রধান শিক্ষক পদপ্রার্থীরা। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।